আচ্ছা, আপনারা ভালো আছেন, ভালো থাকেন। চলেন আঙ্গুর গাছের দিকে যাব। তবে আঙ্গুর গাছে যাওয়ার আগে একটা কাটার এবং একটা কেচি সাথে নিয়ে যেতে হবে। মানে কাটারের কাজ থাকে এবং কেচির কাজও থাকে। আপনি যখনই বাগানে যাবেন অথবা একটা কেচি অথবা একটা কাটার নিয়ে যাবেন। কেচি কাটারের দুটোরই কাজ থাকে। আপনি দেখাই যে আপনার ডালটা যখন এভাবে পেঁচিয়ে যাবে তখন এটা কাটতে হবে। আপনি যদি কেচিতে কাটতে না পারেন তাহলে কাটারটা কেটে নেবেন। অনেক সময় কেচিটা কাটা যায় না, কাটার লাগে। হয়ে গেল। এভাবে যদি না ছুটায় দেন আপনার এইটা গাছটা পেঁচিয়ে এখানটা ছোট হয়ে যাবে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক, এটা হয়ে গেল। আর অবাঞ্ছিত যেই ডালগুলো হবে সেগুলো কেটে দেবেন সব সময়ের জন্য। দেখছেন এই গাছটা, এটা এটা নাম ইলি, নতুন করে আবার বৃদ্ধি পাচ্ছে এবং আগের কিছু এক বছর পুরনো গাছ এবার ফল হয়েছিল। এবং দেখেন এই যে আরও কিছু ছোট ছোট ডাল নিচে হচ্ছে, এগুলো কেটে দিতে হবে সব সময়ের জন্য। আপনার মূল গাছের ডালে কি পরিমাণ ডাল রাখবেন না রাখবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে, কিন্তু আপনার ফল দেওয়ার ডাল তৈরি করতে হলে কিছু ডাল ছাঁটাই করতেই হবে, এটাই স্বাভাবিক। এটা স্টাইল দেখছেন, সুন্দর স্টাইল, কোল্ড স্টাইল। একটা ডাল, একটা ডাল, একটা ডাল, একটা ডাল, সুন্দর স্টাইলও বড় হচ্ছে। এবার প্রচুর ফলন হবে ওর। তাই প্রতিটা ডালই চেক করা লাগে। যেরকম এই ডালটা দেখেন, এই ডালটা একটা দড়ি পেঁচিয়ে আছে, এটাও ছুটাই দেওয়া লাগবে এবং ডালগুলো দেখা লাগে। আর আগের দড়িতে বাঁধা যেই সুতোগুলো, সুতোগুলো খেয়াল করা লাগে। এটা অবস্থা দেখছেন, দারুণ অবস্থা। এটা কোনো ছাড় ডাল নাই, একটা দুইটা তিনটা চারটা ডাল রাখছি ওর, ওর চারটা ডালে বড় হবে। এটা তিনটা ডাল, একটা ডাল, একটা ডাল, একটা ডাল, এটা বড় হচ্ছে। এটা ডিকসন, ডিকসনের অবস্থা দেখছেন, গোড়াটার অবস্থা জঘন্য। ওকে ধরতে হবে, ওকে কাটতে হবে। তার আগে এই কুশিটা কেটে দিতে হবে। এটা মাস্কাট ব্লু, আপন গতিতে বড় হচ্ছে দ্রুত বেগে।
এটা নিউট্রাকার, এটাও দ্রুত বের হচ্ছে, তবে এটার ফুলও আছে। আপনার একটা ডাল দিয়ে একটা ফুল বের হচ্ছে। আর খাবার হিসাবে আপনি অনেক কিছু দিতে পারেন। এই দেখছেন একটা ফুল, এই যে এই যে ফুলটা, এই যে, তার মানে এটা ফলন হবে এবং খুব ভালো ফলন হবে আশা আছে। আরেকটা গাছ দেখেন, এটার একটা মূল গাছ এবং এটার নিচ থেকে একটা ডাল সুন্দর মোটা হয়ে বেরোচ্ছে। তার মানে এটাকে গাছ বানাতে হবে, যখন এটা বড় হবে তখন এটাকে কেটে দিতে হবে, তার মূল গাছ থাকবে এটা। এভাবে কিছু গাছ বৃদ্ধি পায়, যা যেই ডালগুলো মোটা হয় ওগুলো রেখে দিবেন এবং চিকন ডাল একটা সময় কেটে দিবেন। এটা কটন ক্যান্ডি দারুণ হচ্ছে, দেখছেন এই যে ও এই পর্যন্ত হচ্ছে, এখান থেকে মাথা কেটে দিছি, এখন এক দুটা ডাল বের হচ্ছে, দুটা ডাল একটা এদিক যাবে একটা ওদিক যাবে। এটা লোরাস। আর বৃষ্টির সময় অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করে রাখবেন গাছে, নাহলে আপনার গাছে বিভিন্ন ধরনের রোগ হতে পারে এবং আপনার গাছটা মারাও যেতে পারে। অতএব আপনাকে ছত্রাকনাশক ওষুধ দিয়ে রাখতে হবে। এটা লিয়া, এটা ভেলিকা, ওটা ছিয়ানব্বই, দারুণ বৃদ্ধি পাচ্ছে। এটা দেখে নেই কি এটা, হ্যালোইন, হ্যালোইনও বড় হচ্ছে। আর এটা my heart, মাই হার্টটাও বড় হচ্ছে। আর ওই ভিতরেও কিছু গাছ আছে, অস্কার আছে, আপনার ডিকসন আছে, তারপর আপনার সিক্সটি নাইন আছে। এগুলো দেখেন, এটা একটা ফুল আছে দেখছেন, এগুলো পার্সেল করা, মিঠুন দাদার থেকে সংগ্রহ করা। এগুলো কোড নাম্বার, এগুলো নাম নেই, অতএব নাম জানাতে পারছি না বলে দুঃখিত, ফলনের আগে নাম জানানো যাবে না। আর এটা দেখেন এটার অবস্থা, এগুলো একটু খেয়াল করা লাগে। আর এই যে ডালটা দেখছেন, ডালটা এদিকে নিয়ে পড়ছে, ঠিক এদিকে আবার একটা পেঁচিয়ে সুন্দর করে দেন, ব্যাস হয়ে গেল। আর গোড়াটা পরিষ্কার করে দেন, যদি পারেন খোল ভেজানো পানি দেন।
খোল ভেজানো পানি দেন, গাছ দ্রুত বেড়ে যাবে। দেখছেন এটা কি দানব, দানব ড্রাগন, নাম বাড়ি গোল্ড। সব কিছু ঠিক আছে। আর বিশেষ করে এটা এ পর্যন্ত গাছ থাকবে এবং বাকিটা ডাল। আর ডালের মাথায় ছোট ছোট এই ডাল কখনোই কাটবেন না, এটি রেখে দেবেন। যদি ছোট ডাল কেটে দেন তাহলে এই চোখটা ফুটে যাবে, অতএব আপনার ফলন মিস হতে পারে এবং সময় লাগতে পারে। সব ঠিক আছে। এটার অবস্থা দেখেন, এটাকেও বেঁধে দিতে হবে এখানে। আরেকটা দেখেন গাছ, এটা কয়টা ডাল আছে, এটার মাথাটা কিন্তু পুনিং করা, অতএব ওকে ডাল বের করতে হবে। ডাল বের করতে হলে একটা বের হচ্ছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তবে ওর সব ডাল রাখা যাবে না, কিছু ডাল পুনিং করে দিতে হবে। যেরকম যদি একটা এই এই ডালটা এই নিচ দিয়ে দিক দিয়ে নেব এবং বাকি এই ডাল কেটে দিতে হবে। উপর থেকে তিনটা ডাল রাখছি, তিনটা ডালের মধ্যে দুটো রেখে দেবো, একটা কেটে দেবো, একটা ডানে যাবে, একটা বামে যাবে, ব্যাস। ঠিক এরূপভাবে ছোটো গাছগুলো যাবে। তো এটা আপনার স্থান বুঝে আপনি স্টাইল করবেন। ওর ঝাঁকার ক্ষেত্রে আপনার গাছ বড় হতে হবে, ঝাঁকার ক্ষেত্রে আপনার স্টাইলও একটু সময় লাগবে, কারণ আপনার ঝাঁকায় গাছ বাড়াতে হবে এবং বিভিন্ন ধরনের স্টাইলে আপনি গাছ বড় করতে পারেন। তবে যাই করেন না কেন ওর থেকে ডাল বের করতে হবে, সুন্দর ডাল যাতে ফলন হতে পারে। চলেন একটু ভিতরে যাই, ভিতরের কি অবস্থা একটু দেখে আসি। ভিতরে যাওয়াটা কষ্টকর, কোনো রাস্তা রাখি নাই, রাস্তা রাখবো একটু পরে। এটা ডিকসন, এবার ভালো ফলন হয়েছিল। এটা অস্কার, দারুণ গ্রোথ মাশাল্লাহ। আগের গাছটা চিকনি রয়ে গেছে, তবে পরের গাছটা বৃদ্ধি পাচ্ছে, এতে দেখে অনেক খুশি।
এটা উনসত্তর। দারুণ গাছ, দারুণ হইতাছে এবং একটু খেয়ালও রাখে, কারণ ও অনেক বড় হচ্ছে আর ডালপালা কোনোটা পেঁচিয়ে আছে কিনা একটু দেখা লাগে। যদি পেঁচিয়ে থাকে অবিলম্বে ওটা কেটে দিতে হবে। এটারও সুন্দর স্টাইল। এটা তিরাশি, গত বছর তিরাশির ফলন হয় নাই, তাই আশা করি এবার তিরাশি ফলন হবে। গাছটা খুব দ্রুত বেড়ে যাচ্ছে এবং খুব সুন্দরভাবে বেড়ে যাচ্ছে। আশা করি এবার তিরাশির ফলন হবে, দেখা যাক কি হয়। এই হলো আঙ্গুর বাগান। আর আরেকটা কথা বলি, আপনি যখন রোপণ করবেন তখন অবশ্যই কম্পোস্ট বাড়িয়ে দিবেন। কম্পোস্ট ফর্টি পার্সেন্ট দিবেন, মাটি ফর্টি পার্সেন্ট, আর ছাদ বাগানের ক্ষেত্রে আপনি টোয়েন্টি পার্সেন্ট কোকোপিট দিবেন। তাইলে আপনার গাছগুলো সুন্দর হবে এবং সুন্দরভাবে বেড়ে উঠবে। আরেকটা গাছ দেখেন, চারা গাছ, এটা দুটো ডাল বেরোচ্ছে, একটা ডাল রাখবে, একটা কেটে দেব। যখন রোপণ করব, রোপণের তিন দিন পরে একটা ডাল কেটে দেব, কারণ হয়তো রোপণ করার পর কোনো একটা ডাল প্রবলেম হতে পারে এবং মারাও যেতে পারে, মাথা ভেঙে যেতে পারে। অতএব সে কারণে ওকে রোপণের পরে ডাল কাটবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ মিঠুন নদী দাদাকে, ওনার সমস্ত গিফট এখানে, সমস্ত আঙ্গুর বাগানেই ওনার গিফট। হয়তো আমি একটা দু একটা চারা কিনেছি, বাকিটা ওনারই দেওয়া। ড্রাগন অবস্থা কি দেখছেন, পাকতেছে। যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, খুশি হব। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।